আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. সেদিন খুলনা থেকে আসার সময় এই সবটি চোখে পড়ে, তো বাইরে থেকে এত সুন্দর লাগতেছিল, তো ভেতরে চলে গেলাম। আর ভেতরে গিয়ে তো আরও অবাক হলাম যে এত সুন্দর ডেকোরেশন এত অল্প জায়গায়। এদের কাছে কিন্তু কেক, চকলেট বানানোর সমস্ত আইটেম পেয়ে যাবেন। এছাড়াও এত সুন্দর সুন্দর শোপিসের কালেকশন, যেটা দেখে আমার খুবই ভালো লাগছে। এছাড়াও অনলাইনে পাওয়া যায় এমন অনেক প্রোডাক্টস দেখলাম তাদের কাছে আছে। তারপরে দেখলাম রান্নার কাজে ব্যবহার করা যায় এমন কিছু আসবাবপত্র, তো তাদের ফুল দেয় ডেকোরেশনটাও আমার অনেক ভালো লাগছে। অনেক চকলেট আইটেম পাওয়া যায়, আর প্রিয়জনকে গিফট করার মতন অনেক আইটেমও ছিল। আপনারা যারা এখনও যান নাই খুলনার ভিতর থেকে, তারা গিয়ে ঘুরে আসতে পারেন, কারণ আপনি মনে মনে যেটা চাইতেছেন সেটা হয়তো ওইখানে গেলে পাবেন। তো ধন্যবাদ, টাটা, বাই বাই।